নমস্কার সাংবাদিক ভাইয়েরা, আজকের সাংবাদিক সম্মেলনের মূল যেটা কথা, যে আমরা যেটা sonai সমষ্টি, অতীতে যেটা 10 নম্বর sonai সমষ্টি ছিল, এই 10 নম্বর sonai সমষ্টির অতীতে যারা বিধায়ক ছিলেন, প্রথম 1952-তে মরহুম মইনুল হক চৌধুরী সাহেব বিধায়ক ছিলেন। এরপরে পুলকেশ সিনহা বিধায়ক ছিলেন সোনাইতে, দ্বিতীয় বিধায়ক। তৃতীয় বিধায়ক ছিলেন নুরুল হক চৌধুরী এবং চতুর্থ বিধায়ক ছিলেন আলতাফ হোসেন মজুমদার। পঞ্চম বিধায়ক ছিলেন আব্দুর রব সাহেব। এর বাদে সপ্তম বিধায়ক ছিলেন আপনার বদ্রীনারায়ণ সিং। এরপরে অষ্টম ছিলেন আনোয়ার হোসেন লস্কর সাহেব। নবম ছিলেন কুতুব আহমেদ মজুমদার সাহেব এবং দশম ছিলেন এনামুল হক লস্কর এবং 11তম ছিলাম আমি। এই 11তম পর্যন্ত যারাই বিধায়ক, এরাই সোনাইকে নতুনভাবে সাজানোর চিন্তাধারা ছিলেন। যেমন মইনুল হক চৌধুরী সাহেব বিধায়ক হওয়ার পরে আপ টু 2021 পর্যন্ত sonai একটা এডুকেশনাল হাব ছিল। Cachar বরাক উপত্যকা 15টা সমষ্টির মধ্যে sonai সমষ্টির ভিতরে আপনার মেডিকেল কলেজ ছিল, এনআইটি ছিল, ইউনিভার্সিটি ছিল, আপনার ভেটেরিনারি কলেজ ছিল, এর বাদে আপনার বিটি কলেজও ছিল, দুইটা দুইটা বিটি কলেজ ছিল। এরপরে কয়েকটা high school, higher secondary school, যেমন বরাকাই high school, Brajahari Musafir high school, Swarnalakshmi high school, Lakshmicharan high school, Yasin Chowdhury high school, Bindubisani high school, এইগুলা high school, medical college, university, engineering college, veterinary college আজকের দিনে সোনাইতে নাই। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলা sonai যেটা এডুকেশন হাব ছিল, এই হাবটা এই 2021-এর যিনি বিধায়ক হয়েছেন, উনার পিরিয়ডে 21 থেকে 24-এর ভিতরে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলা ডিলিমিটেশনের মাধ্যমে প্রত্যেকটা অন্যান্য সমষ্টিতে চলে গেছে, যেটা আগের বিধায়কের প্রচেষ্টায় যেগুলা সোনাইতে ছিল।
সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান শেষ, শুধুমাত্র এখন একটা সোনাইর পরিচিতি একটা higher secondary school, যেটার নাম হয়েছে নিত্যগোপাল higher secondary school, যেটা সোনাইর একবারে বাজারে, সোনাইর শহরে, যেটা দিয়ে সোনাইর পরিচয়, যেটা দিয়ে সোনাইর সৌন্দর্য, যেটা নিত্যগোপাল higher secondary school. যে যে মানুষ বিধায়ক হওয়ার পরে তার নিজের যেহেতু শিক্ষা নাই, শিক্ষার প্রতি কোনো দরদও নাই, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলাকে অন্যান্য সমষ্টিতে বাইর করে দেওয়ার পরে একটা যেটা হায়ার সেকেন্ডারি ছিল, যেটা নিত্যগোপাল higher secondary school, ওই হায়ার সেকেন্ডারি স্কুলতে ওই জায়গাকে আপনার শপিং কমপ্লেক্স করার একটা চিন্তাধারা উনি নিয়েছেন, যেটা ওই যে সোনাইর যেটা পরিচিতি, যে নিত্যগোপাল higher secondary school যারা জমিন দান করেছিলেন, মানে আপনার সাজিদ মজুমদার, সাজিদ মজুমদার নামে একজন মজুর মন্দর ব্যক্তি, উনি সমস্ত জায়গাগুলা দান করেছিলেন স্কুলের নামে। আর ওই সময় নিত্যগোপালের নাতি অজয় রায় যখন স্কুলের এখানে কিছু শিক্ষাপ্রেমী মানুষরা দেখতেছে যে সমস্ত পূর্বাঞ্চলে কোনো high school higher secondary নাই, এরপরে এরার উদ্যোগে যখন একটা স্কুল গঠন করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে, তখন সাজিদ মজুমদার বলেছেন যে জায়গাটা আমি দিব। তখন ওই সময় টাকার অভাব ছিল, তখন নিত্যগোপাল উনি মাজন ছিলেন, বড় মাজন ছিলেন। এই নিত্যগোপালের মাজনের বাস্ক থেকে উনার নাতি অজয় রায় উনার দাদাকে না বলে, বাবাকে না বলে টাকা প্রায় ছিনিয়ে এনে স্কুল গঠন করার জন্য দিয়েছিলেন, যেটার নাম, এর জন্য ওটার নাম হয়েছে নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি। জমি দান করেছেন স্কুলের জন্য সাজিদ মজুমদার, আর নিত্যগোপালের বাস্কভঙ্গে টাকা আনিয়ে দেওয়ার জন্য ওনার নাম হয়েছে নিত্যগোপাল higher secondary school. আজকে এই স্কুলের অতি ঐতিহ্যপূর্ণ স্কুল, ইতিহাসের লগে জড়িত। আজকে সোনাই যত শিক্ষিত মানুষ, বুনিয়ামিন সাহেবের মতো মানুষ, বুনিয়ামিন সাহেবের নাম শুনেছেন আপনি, রিজার্ভ ব্যাংকের যিনি ম্যানেজার ছিলেন, হ্যাঁ, উনার মতো মানুষ, আপনার পটল প্রিন্সিপালের মতো মানুষ, মোহন স্যারের মতো মানুষ, সমস্ত সোনাই অঞ্চলের উচ্চ শিক্ষিত ব্যক্তিরা নিত্যগোপাল higher secondary school থেকে ওরা শিক্ষা নিয়ে ওরা মানুষ হয়েছে, সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি হয়েছে। আজকে ওই স্কুলকে, ওই জায়গাতে, ওই স্কুলের জায়গাকে শপিং কমপ্লেক্স করার জন্য আমাদের বর্তমান বিধায়ক মুখ্যমন্ত্রীকে একটা চিঠি দিয়েছেন। ওই চিঠি চিঠির মধ্যে লিখেছেন যে এই স্কুলটা এখান থেকে শিফটিং করে আপনার তুলারগ্রাম, যেখানে এই স্কুল থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে ওয়াটার রিসোর্সের যেটা জায়গা আছে, ওই জায়গাতে স্কুল করা হোক। কেন করা হবে স্কুল? এখান থেকে স্কুলটা কি কারণে সরানো হবে? উনি ওখানে উল্লেখ করেছেন যে ওই স্কুলের রাস্তা দিয়ে ভুবনের তীর্থটা, ভুবনে যারা পূজা করতে যায়, ডেপুটিসটা এখানে যায়, ওই রাস্তা দিয়ে যায়। কিন্তু দুঃখ লাগে আর সত্যিকারের অনেক সময় হাসি উঠে, অনেক বিধায়ক ছিলেন, কেউ দেখলেন না ভুবনের তীর্থার্থীটা ওই রাস্তা দিয়ে যাওয়া। বিজেপির বিধায়ক বদ্রীনারায়ণ সিংহ দেখলেন না, বিজেপির বিধায়ক আমিনুলও দেখলেন না। আচ্ছা, আমি ধরে নিলাম কংগ্রেসি বিধায়করা দেখলেন না, ধরে নিলাম সমাজবাদী পার্টির বিধায়করা দেখলেন না, ধরে নিলাম এজিপির বিধায়করা দেখলেন না, বিজেপির বিধায়ক তো বদ্রীনারায়ণ সিং ছিলেন, উনিও কি দেখলেন না যে ওই রাস্তা দিয়ে আপনার ভুবন হিলের তীর্থার্থী যান? করিম উদ্দিন বড়ভূঁইয়া দেখেছেন যে ওই রাস্তা দিয়া ভুবনের তীর্থার্থী যাওয়াতে অসুবিধা হচ্ছে, এর জন্য এই স্কুলটা সরানো হোক। আর বলেছেন এখানে শপিং কমপ্লেক্স হলে মিউনিসিপ্যালিটির রোজগার বাড়বে। যেভাবে গুলদিঘি মহলে মহল করা হয়েছে, এইভাবে মহল হবে। একটা স্কুল প্রতিষ্ঠান যেগুলা ছিল, এইগুলা দিলায় বড়খলাতে, কাটিগড়াতে, Silchar এ পাঠাইয়া, আর যেটা থাকলো ওটাকে তুমি শপিং কমপ্লেক্স বানানোর চিন্তাধারা, কারণ তোমার পক্ষে সম্ভব। কারণ এমন একজন ব্যক্তি সোনাইতে বিধায়ক হয়েছে যার শিক্ষার প্রতি দরদ নাই, খুদ উনি যেহেতু অশিক্ষিত। আমি যখন বারবার বলি উনাকে অশিক্ষিত, আর উনিও বারবার বলেন আমার বিরুদ্ধে ডিফরমেশন কেস করবেন, একবারও করেননি, কারণ উনি স্বীকার করে নিয়েছেন উনি অশিক্ষিত। আর অশিক্ষিত ব্যক্তির জন্য একটা স্কুলকে, হায়ার সেকেন্ডারি স্কুলকে ভেঙে যে শপিং কমপ্লেক্স করা এমন বড় কথা নয়। এর জন্য এই ঘটনাকে আমরা ধিক্কার জানাই। কারণ এই স্কুল, যেখানে স্কুলের জায়গা যারা সাজিদ মজুমদার দান করেছিলেন, ওই জায়গাতে, ওই জায়গার 16 বিঘা জায়গা আছে, ওই জায়গার 16 বিঘা জায়গা আছে। আমার কথা না, রিপোর্টে বলছে 16 বিঘা জায়গা আছে। আর যেখানে উনি প্রস্তাব দিয়েছেন, ওই প্রস্তাবের জায়গাটা যেখানে সিএম যখন চিঠি দিয়েছিলেন ডিসিকে, ডিসি আপনার পিডব্লিউডি ডিপার্টমেন্টকে চিঠি দিয়েছিলেন, এরপরে পিডব্লিউডি ডিপার্টমেন্ট এটা ওয়াটার রিসোর্সকে দিয়েছিল, ওয়াটার রিসোর্সে চিঠি দিয়েছে, যে চিঠি মতো দেখা গেছে এখানে 8 বিঘা 4 কাঠা জায়গা আছে টোটাল ওয়াটার রিসোর্সের। এর মাঝে ওয়াটার রিসোর্সের চিঠিতে উল্লেখ করেছে এই 8 বিঘা 4 কাঠা জমিতে আমাদের অফিস আছে, আমাদের শেড আছে, আমাদের গাড়ি পার্কিং এর জায়গা আছে এবং 15 কাঠা অন্যথায় ফরেস্ট অফিসের সামনে আছে। অর্থাৎ ওই জায়গাতে 9 বিঘা জায়গা নাই। যেখানে স্কুল আছে এখানে 16 বিঘা আছে। 16 বিঘা জায়গাতে স্কুলের অ্যাকোমোডেশনের অসুবিধা যদি হচ্ছে, তাহলে 7 বিঘা, 6-7 বিঘা জায়গাতে এটা মডেল স্কুল করা কিভাবে সম্ভব হবে? উনার নজর গিয়েছে, উনার কুনজর গিয়েছে স্কুলের এই জায়গাতে, যাতে এখানে শপিং মহল করে, গুলদিঘির মতো মহল করে এখানে যাতে বড় টাকা উনি উপার্জন করতে পারেন, এই অসৎ চিন্তাধারার জন্য এটা হয়েছে। আজকে যদি এই স্কুলের জন্য যদি অসুবিধা হয়, ঠিক দাঁড়ো SRT high school, মানে না, গার্লস স্কুল, এসসি রায় গার্লস, এর ঠিক কিনারো এসসি রায় গার্লস স্কুল আছে, ওটাও তো শিফটিং করা প্রয়োজন। কিনারো sonai মডেল আছে, এটাই শিফটিং করা প্রয়োজন। এর বাদে মসজিদ আছে, এর জন্য ওনার কিছুই নাই, শুধুমাত্র এই জায়গাতে যদি, এই জায়গাটা, ওই জায়গা যদি আমরা মহল করি, তাহলে উনি অসৎ উপায়ে একটা রোজগার করতে পারবেন, ওই চিন্তাধারা। যদি টাউনের ভিতরে স্কুল করলে ট্রাফিক জ্যাম হয়ে যায়, করিমউদ্দিন বড়ভূঁইয়া সাহেবরে একবার Silchar এর এমএলএ করতে হবে। Silchar এর যদি এমএলএ আমরা করতে পারি, তে নরসিং স্কুল দুধপাতিতে চলে যাবে, জিসি কলেজ শিলকুড়িতে চলে যাবে, গভর্নমেন্ট বয়েজ স্কুল হয়তো রংপুরে চলে যাবে। কারণ স্কুলগুলো এত ট্রাফিক জ্যাম করে, স্কুলগুলায় তীর্থযাত্রীদের মানে যাওয়া আসাতে অসুবিধা করে। হ্যাঁ, আজকে এই সব চিন্তাধারার মানুষ যখন, একজন অশিক্ষিত মানুষ যখন বিধায়ক হয়, তখন ওইগুলা নোংরা চিন্তাধারা ওনার মনে আসে। এর কারণে এই যে নিত্যগোপাল higher secondary school, এখানে প্রায় 100 বছরের পুরানা ইতিহাস জড়িত, যেখানে একটা মানুষে 16 বিঘা জায়গা দান করছে।